তো আপনাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি ভারতবর্ষের সীমান্তবর্তী গ্রাম। তো এই জায়গাটার নাম হলো বোয়ালদা। বোয়ালদা আমরা যেখানে এসেছি এটা হলো অশ্বক্ষুর আকৃতির হ্রদ, তার মাঝখানে একটা ছোট্ট লেন তৈরি হয়েছে। তো তার ভিতরেই একটা পাড়া তৈরি হয়েছে, সেই পাড়াটার নাম পাড়ুইপাড়া বা আদিবাসী পাড়া। তো এখানকার মানুষদের কি কি সমস্যা, এখানে কি কি পরিষেবা পৌঁছেছে সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন একটা নতুন অ্যাডভেঞ্চারের ভিতর দিয়ে, তো আপনাদের ভালো লাগবে। চলে এসেছি সীমান্তের শেষ গ্রাম। এখানে পাট চাষিরা তাদের পাটটাকে ডুবিয়ে তারপরে সেই পাটের থেকে পাটকাঠি বের করে। তো দেখতেই পাচ্ছেন চারিদিকে শুধু পাটকাঠি আর পাটকাঠি।
ক্যামেরা ঘুরনো নেই তোমার দিকে হচ্ছে।
হ্যাঁ, শুধু দেখতে পাচ্ছেন পাটকাঠি আর পাটকাঠি, কি সুন্দর লাগছে। আচ্ছা ও, আপনাদের এই গ্রামটার নাম কি?
বলদাহ।
বলদাহ।
হ্যাঁ,
আর এটাই কি সীমান্তের শেষ গ্রাম?
এটাই সীমান্তের শেষ গ্রাম।
ও, আর এই কতদিন ধরে চলে এই কাজটা?
2 মাস।
2 মাস। আর তারপর এই পাট ধোয়া হয়ে গেলে তখন আপনারা কি করেন?
হ্যাঁ, তখন বসা, তখন কাজ নেই,
তখন কোনো কাজ নেই, তাই তো?
মাছ ধরছে।
তখন ওই মাছ ধরা টরা হয় এই, তাছাড়া আর কাজ নেই।
তো আপনারা শুনতেই পারলেন এই কাকুদের এই পাটের সিজনটা চলে গেলে তারপরে আর কোনো কাজ টাজ থাকে না। তাই তারা হয়তো কেউ বিদেশে যায়, গিয়ে রাজমিস্ত্রির কাজ করে, কেউ বা বাড়িতে বসেই থাকে। তো এই হচ্ছে এনাদের পরিস্থিতি। কিন্তু আপনারা চারিদিকটা একবার দেখুন কি সুন্দর লাগছে। দুর্গা পাটকাঠিতে অনেকটা দুর্গাপুজোর একটা ভাইব চলে আসছে। দেখুন চারিদিকটা কি সুন্দর। আর ওখানে ওই যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে মাছ ধরার কোনো একটা জিনিস। চলুন গিয়ে দেখা যাক ওখানে কেউ আছে কিনা। বলছি এখানে কি মাছ ধরা হয়?
এই টোকাটা নাও ভালো করে, টোকাটা
বলছি এখানে মাছটা কখন ধরা হয়?
আসবে একটু পরে, চা খেয়ে আসছে।
ও,
হ্যাঁ, না টোকা নিতে বলে টোকা ছবি নিয়ে চলে যাও।
আর বলছি কাকু, আপনারা যে পাটটা ধোন, এই জলটা তো খুব নোংরা হয়, তা এখান থেকে কি ঘা পাসরা বা চুলকুনি হয়?
আচ্ছা।
পাট খাওয়ার শেষে চার খাওয়ার মজা একটা আলাদা।
আচ্ছা কাকু, বলছি এই পাটটা ধুতে এক একজনকে কত করে দিতে হয়?
30 টাকা।
30 টাকা কি?
30 টাকা করলো।
30 টাকা গল্লা, মানে এক একটা গল্লা ধুতে, তাই তো?
সামনে মুখটা ওখানে দিয়ে পরিষ্কার করে একটা গল্লা 30 টাকা।
ও,
দা খার বল।
আর এই পাটটা আপনারা কোথায় বিক্রি করেন?
পাট
পাট থেকে ব্যাপারী পাই তার থেকে
এখানে যেরকম পাইতপাড়া আছে, বনগাঁ আছে, বৈলাই ব্যবসাদার আছে, যার কাছে যেরকম পারে না।
হ্যাঁ, দুটো পয়সা হলে সেখানে
আর এই পাটের কাজটা শেষ হয়ে যাওয়ার পরে এই যারা আর কি পাট ধোয় তারা কি করে?
কি করবে, মাঠে ঘাটে জোন ফোন খাটে আর কি করবে।
ধান কাটবে, করবে, ও করবে, দিতে মানে গুজরাট যাবে, রাজস্থান যাবে, তাতে চলে যাবে আবার।
হ্যাঁ, আমরা গরিব মানুষ, বুঝেছি, আমরা আর কি করতে পারি?
আর এই পাটের সিজনটাই তার মানে ইনকামটা একটু ভালো হয়, তাই তো?
না না, ওই কদিন হইলেও আর নেই।
ওই কদিন ইনকাম হইলো তারপরে বসে থাকতে।
ও ঠিক আছে কাকু, তাহলে আসছি, ভালো থাকবেন।
আচ্ছা, ব্যাপারটা কি বাবা?
তো আপনারা শুনতেই পারলেন, এই যে পাট, এখানে যে পাটটা ডোবানো হয় তাতে কিন্তু এই জলটা প্রচুর নোংরা হয়, তাই কাকুদের গায়ে আর কি ঘা পাচড়া চুলকানি হয়ে যায়। তো এনাদের খুবই আর কি কষ্টের ভিতর দিয়ে জীবন কাটে। যেহেতু এই কাজটা শেষ হয়ে যাওয়ার পর এনাদের হাতে আর কোনোই কাজ থাকে না, হয় কেউ বাইরে যায়, আবার কেউ বাড়িতে বসেই থাকে। তো চলুন। তো দেখুন এখানে একটা কল আছে, এই কলটা হয়তো এই এনাদের জল খাওয়ার জন্য। আর ঠিক তার পাশে একটা খাট মতো তৈরি করা আছে, এখানে একটা কাকু বসে আছে, আর এখানে পোল করা আছে বসার জন্য। যেহেতু এই জায়গাটায় খুব হাওয়া, সেজন্য হয়তো লোক এসে এখানে বসে। তো এখন আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে প্রচণ্ড বড় বাওর, তার ঠিক ওই পাশে হাতে গোনা 1 2 3 4 5 6টা বাড়ি রয়েছে। এই 5-6টা বাড়ি রয়েছে। ওনাদের এই পিছনটায়ও বাওর, সামনেও বাওর, মাঝখানে কিছু বাড়ি। তো ওনারা কিভাবে এই জায়গার সঙ্গে যোগাযোগ রাখেন সেটাই এখন আমরা গিয়ে দেখব। তো চলুন যাওয়া যাক। আমরা এখন যাব এই সাইডটাতে গিয়ে কাঁচা রাস্তা দিয়ে, ঠিক নৌকায় করে যাই কিনা ওনাদের বাড়ি তাও আমি জানি না। তো চলুন। ওই জায়গা থেকে আমরা হেঁটে আসছি, 30 মিনিট মতো হেঁটে আসলাম ভিতরে। তো এই জায়গার রাস্তার অবস্থা দেখুন, একেবারে মাটির রাস্তা। মাটির রাস্তা দিয়ে আমরা ওই সেই জায়গাটায় যাচ্ছি যেখানে 4-5টা ঘর আছে একটা দ্বীপের ভিতরে। তো এখানে একটা মন্দির আছে, মন্দিরটা দেখুন কি সুন্দর। তো দেখুন চারিদিকটা কত সুন্দর লাগছে, এখানে ধান চাষ করা হয়েছে, পুরো সবুজ। তো এই গ্রামের ভিতরে ঢুকে একটা জিনিস দেখতে পাচ্ছি, এটা হলো একটা স্কুল, এটা 250 নম্বর ICDS centre. তো চলুন গিয়ে দেখা যাক।
এখানে কি মিড ডে মিলের ব্যবস্থা আছে তো? মিড ডে মিল মানে খাবার দাবার যে দেয় সেটা রান্না হয় কোথায়?
ওই তো ওখানে।
ও আচ্ছা আচ্ছা, এই জায়গাটায়। বাবা, তার মানে এর তো স্বাদও নেই দেখতে পাচ্ছি এই জায়গাটা যেখানে রান্না হয়। তার মানে বর্ষাকালে রান্নার অবস্থা খারাপ।
বর্ষাকালে খুবই সমস্যা।
বর্ষাকালে তো স্কুল হয় কি, কিন্তু তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থাটা হয় না। হ্যাঁ, এখানে তো হচ্ছে, কিন্তু এখানে রান্নাঘর এখানে তো স্বাদ নেই। তো আচ্ছা, পাটকাঠি আর ইয়ে দেওয়া আছে। একদিনে হয়ে যাবে। বাহ, সুন্দর, পুরো নিজে হাতে তৈরি। তো কোথা থেকে শিখেছিলেন দাদা আপনি? বাড়িতেই, মানে বাপ ঠাকুর দাদাদের কাছ থেকে। একদিনে কমপ্লিট হয়ে যায় পুরো, তাই তো?
তো ভিতরে প্রায় 1 কিলোমিটার মতো হেঁটে কাঁচা রাস্তা দিয়ে চলে আসলাম। তো এই জায়গার বাড়িঘরের অবস্থাটা আপনারা দেখুন, একেবারে জরাজীর্ণ বাড়ি, বাড়ির অবস্থাটা খুব খারাপ। ভালো আছো তুমি? তো বাড়ির হাইটটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বাড়ির হাইটটা আমার কাঁধের থেকেও নিচু। মানে এই জায়গাটায় ঢুকতে হলে এরকম বসে তারপরে ঢুকতে হবে, নাই কিন্তু মাথায় বাড়ি খেয়ে যাবেন। তো দেখুন এই বাড়িটার কি অবস্থা, বাড়িটা পুরো হেলে রয়েছে। আচ্ছা দাদা, বলছি এই ঘরের অবস্থাটা এরকম হলো কি করে?
এই আমফান ঝড়ের থেকে এইভাবে।
আমফান ঝড়ে এই অবস্থা হয়েছে।
হ্যাঁ,
তা আপনারা এর ভিতরে থাকেন, ভয় লাগে না?
আর সেজন্য নাম করে থাকি।
কজন থাকেন এই ঘরের ভিতরে?
এই ঘরে পরিবার নিয়ে থাকে পাঁচজন, আমার ছেলে মেয়ে তিনজন, আমরা দুজন।
ও,
মাটা এখানে থাকে বড় ছোটো ভাইয়ের বাড়িতে।
কি পরিস্থিতি, এখান থেকে একবার সরে গেলেই একদম অবস্থা খারাপ। তো আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা। এই পাশে রান্নাঘর রয়েছে উনানের এখানে, কিন্তু এখানে এমন অবস্থা যে রান্না করবে তাকে আর কি ঠিকঠাকভাবে বসে রান্না করতে পারবে না, খুবই বাজে অবস্থা। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। তো সামনের দিকে এসে দেখছি এখানেও আবার পাট ধোয়া হচ্ছে। এখানে যেহেতু এই যে বাওরের পাশেই, তো একটু বৃষ্টি হলেই কিন্তু এই জায়গাটায় জল উঠে যায়।
এই পাশে বাউর, হ্যাঁ, মাঝখানে চর। না, এই পাশে বাউর না, এটা হচ্ছে মাথান।
আর এখানে একটা দাদা
মানে কিন্তু এখন বর্ষায়
কি করছেন এটা?
ডুঙায় ফেটে গেছে, তাই ঢালাই মশলা দিয়ে জোড়া দিচ্ছে।
মনে হচ্ছে বাউর।
এটা মাছ ধরতে যাবেন তাই তো?
হ্যাঁ।
আচ্ছা বলছি আপনাদের এখানে স্কুলটা কোন জায়গায়?
কোন স্কুলটা?
প্রাইমারি স্কুল বা হাই স্কুল?
বাজারে।
বাজারে।
হ্যাঁ, বলতে বাজারে।
আর এখান থেকে হাসপাতাল কত দূরে?
হাসপাতালটা ঘন্টা দেড়েক লাগে।
আর আসার সময় দেখলাম রাস্তার তো খুবই খারাপ পরিস্থিতি, বৃষ্টির সময় তো খুবই কাদা হয় না?
হ্যাঁ, এখন তো হালিকের রাস্তাটা বানিয়েছে, তা এর আগে কাদা হইতে খুব।
আপনাদের খুবই কষ্টের ভিতরে জীবন।
হ্যাঁ, সে তো অবশ্যই।
আচ্ছা আপনি কি করেন, এই মাছ টাছই ধরেন?
মাছ ধরি, এই মাঠে জোন খাটি,
ও,
তাছাড়া আদার্স কোনো কাজ নেই আমার।
আর এই বৃষ্টির সময় তো এই সাইড দিয়ে এই যে দেখা যাচ্ছে বাওয়ারের এখান থেকে পুরো জল চলে আসে।
এই আমাদের এগুলো সব ঘুরে যায়।
হ্যাঁ, এই বাবা কলটার কি অবস্থা ও। তো আপনারা দেখুন কলের এখানে পুরো জল উঠে গেছে।
কি অবস্থা, কলের এটা ভেঙে পুরো ভিতরে পুরো জল উঠে গেছে কলের ওখানে, এখন যাওয়াও যায় না হয়তো। তো কিছু দূর আসার পরে আমি এখানে দেখতে পাচ্ছি সামনে গিয়ে প্রায় রাস্তা শেষ। এখানে একটা কাকু কাজ করছে। ও কি করছেন এটা?
এটা মাছ ধরার জন্য নেটে মারবো তাই।
ও এই বিল থেকে মাছ ধরবেন না?
হ্যাঁ, এই দিকে ওই যে গাছ দাঁড়িয়েছে।
তা এই বিলটায় জল কি সব সময় থাকে? 12 মাস?
হ্যাঁ, চৈত বৈশাখ মাস শুকিয়ে যায়।
ও তখন এখানে কি চাষ হয়?
এখানে কোনো চাষ হয় না।
এখানে কোনো চাষ হয় না।
এখানে খেলা হয়,
কি খেলা হয়?
Football, cricket.
ও
কি গেলি?
আচ্ছা ঠিক আছে, তাহলে সামনের দিকে গিয়ে দেখা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন এর ওই পাশেও 4-5টা বাড়ি আছে, কিন্তু এই জায়গাটার কি পরিস্থিতি, এই জায়গা দিয়ে যা আসা করতে হয় এনাদেরকে। তো দেখুন দাদাকে পার হচ্ছে। আমরা এখন এই জায়গাটাতে ওই পাশে যাব, তাই কাকু এখানে পাটকাঠি দিয়ে দিয়েছে যাতে আমাদের পাট ডুবে না যায়। তো চলুন এখান দিয়ে এখন আমি যাব, চলুন যাওয়া যাক।
তার পাশেই একটা বাড়ি,
তো ওই জায়গাটা পার হয়ে এসেই তার পাশে একটা বাড়ি।
তারপরে এই যে বাড়িটার একদম কোনায় কিন্তু এই যে জলের একেবারে কিনারা,
তারপরেই দেখুন এখানে আবার রাস্তা বন্ধ, কি অবস্থা দেখুন।
এই যে চুলকোড়া, এখানেই কল, ঠিক এরকম ভাবে
তো এই বাড়িটার অবস্থা দেখুন, এই বাড়িটার ঠিক এই কোনায়, কোনা দিয়ে জল চলে এসছে, এই যে কলের একদম কাছে, মানে আর একটু বৃষ্টি হলে বাড়িটায় পুরো জল উঠে যাবে। তো ঠিক তার ওই পাশে আর একটা বাড়ি, তো ওই বাড়িটায় যাওয়ার জন্য ঠিক আগের মতো একইভাবে যেতে হবে দেখুন। তো চলুন। আর ওখানে কিছু কাকু আবার পাট ধুচ্ছে, এখানে একজন হয়তো মাছ ধরতে গেছিল, আসছে। যাওয়া যাক।
মাছ ধরতে গেছিলেন নাকি? পেয়েছে? মাছ পাননি? মানে আপনি খালি হাতে আসলেন, কিছু নিয়ে যাননি?
না, এমনি ঘুরে গেলাম, জলটা দেখতে গেলাম, হাওয়া বাতাস।
ও আচ্ছা, কটার সময় গেছিলেন?
এই 10 মিনিট হলো গেলাম।
আপনাদের এই বর্ষাকালে এই ডোঙাই হচ্ছে যাতায়াতের পথ।
আর রাস্তা নেই, এই রাস্তা বন্ধ।
ও ওই রাস্তা বন্ধ, তাই তো?
এই জায়গায় চলে যাওয়া যাবে না, রাস্তাটা বন্ধ।
আচ্ছা, ওই পাশের বাড়ির লোকজনরা তাহলে আটকে আছে পুরো এরকম, এই যে ডোঙা দিয়ে পারাপার হতে হয়।
আটকে না, এই পারাপারি না, পারাপারি।
কি অবস্থা দেখেন এখানকার।
তাছাড়া কোনো উপায় নেই বাবা। এই তো আমাদের পরিস্থিতি।
আর এইটা হচ্ছে কাকু আপনাদের বাড়ি?
এটা আমার ভাই বাড়ি এটা।
ও আপনার ভাইয়ের বাড়ি।
হ্যাঁ, আর
আগের বাড়িটা আপনাদেরকে দেখালাম, আপনারা দেখতে পারলেন ওইভাবে কি।
ওই পাশের বাড়ির লোকেদের যাতায়াত করতে গেলে ডোঙায় যাতায়াত করতে হয়। তো দেখুন, তাই কাকু আমাদেরকে ডোঙায় নিয়ে যাবে বলছে।
ওটা চলে আসেন, কোনো অসুবিধা নেই, আমি আসছি।
বাবা
আরে বাবা, ওঠো, সামনে পারাও, আস্তে।
আস্তে আস্তে আস্তে, এক্ষুনি
আসো বাবা, আসো, তুমি আসো,
দুজন আসা যাবে?
দাদা পড়ে যাচ্ছিল।
যাবে। আমি লাভ দিই, আমি নেমে যাচ্ছি। দাঁড়া দাঁড়া, আমি নেমে যাচ্ছি।
তো দেখুন
হ্যাঁ না, বেরিয়ে দেশে দিকে দাও, চলো বাবা, তো চুপ করে বসে থাকা জায়গায়, ব্যাস।
দাদা
আমি এখন এই পাশে যাবো।
হ্যাঁ যাবো,
বাপরে
কোনো কিছু হবে না, বসে চুপ করে বসে থাক। আমি যাচ্ছি, আমি হেঁটে যাবো। এক মিনিট দাঁড়া, এক মিনিট, এক মিনিট দাঁড়া,
তো দেখুন কি অবস্থা।
কি অবস্থা দেখেন এখানে,
এক মিনিট, শুধু এক মিনিট।
এই সরু ডোঙায় আমাদের দুইজন।
থাক, হয়ে যাবে, আবার নিয়ে আসবো।
কি অবস্থা দেখেন এখানকার।
তো এই কাকু আমাদের দুজনকে নিয়ে যাচ্ছে এই ডোঙা দিয়ে।
আই তো
দেখুন কি অবস্থা।
ঠিক আছে, বিড়িগুলো রাখো বাবা, বিড়ি দেখা দিস না, কোনো অসুবিধা, আমি আছি না,
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথাও নড়ো না,
কিচ্ছু হবে না, আমি আছি না,
কি অবস্থা, ভীষণ ভয় লাগছে।
কোনো ভয় নেই বাবা। আমি
কাকু এইভাবে জলের মধ্যে করে আমাদের নিয়ে যাচ্ছে, দেখুন
কি করবো, আমাদের বাজার ঘাট এভাবে করে খেতে হয়।
এই অবস্থা আমাদের। ওই একটা ছোট্ট ছোট্ট ডোঙা চালাচ্ছে, দেখেন আমি কি পজিশনে রয়েছি,
দাঁড়াও, এখানে উঠা যাবে না, আমি রাস্তা দেখাচ্ছি, সেখানে উঠবো যাবে না।
কি পরিস্থিতি।
এদিকে আসো,
এইভাবে নাকি যদি যেতে।
যাও, পালাও, এখানে পালাও, শক্ত জায়গাটা, কোনো জুতো বসে না বাবা। সোজা চলে যাবেন, সোজা হেঁটে চলে যাবেন, ওরা সামনে পালাও।
দেখুন তো কিভাবে যাচ্ছি।
আর তো হবে বাবা, তার কি ওরা কিছু না, আমার যা সোজা চলে যাও, সোজা। দেখা যায় না,
দেখুন দাদা কিভাবে আসছে, মিন্টু দা।
না মারে, চলো ওই সামনে পালাও, হ্যাঁ পালাও, হ্যাঁ পালাও, পালাও,
তো কাকু আমাদের জন্য পুরো একেবারে কিভাবে জায়গা তৈরি করে দিচ্ছে যাতে আসতে পারি।
পালাও, হ্যাঁ
তো ফাইনালি এই জায়গাটায় আসলাম।
এই জায়গায় এসে পৌঁছালাম, কিন্তু এই জায়গায় যারা থাকে, এই জায়গায় যে বাড়িগুলো, তাদের কিন্তু বর্ষার সময় এইভাবেই যাতায়াত করতে হয়। তো চলুন দেখা যাক এনাদের কি পরিস্থিতি।
ভয় লাগলে আমার ভয় লাগলেও কি করবো তা?
কি পরিস্থিতি আপনাদের, আমি শুধু তাই ভাবছি। ওখান থেকে দুটো বাড়ি পার হয়ে আসলাম, পুরো দ্বীপের মাঝখানে একটা দুটো করে বাড়ি আপনাদের।
এই সব জল উঠে গেল এসব।
আমি শুধু তাই ভেবে অবাক হয়ে যাচ্ছি যে কিভাবে থাকেন। প্রত্যেক দিনের একটা বাজার ঘাট বা কিছু একটা কিনতে গেলেও তো এই যে বারবার ডোঙা পাল্টানো,
হ্যাঁ, পার হয়ে যাইতে হয়, আসতে হয়, এই কষ্ট করে যাইতে হয় আমাদের।
কি পরিস্থিতি আপনাদের। আচ্ছা, আপনাদের ছেলে মেয়েরা আছে?
হ্যাঁ,
স্কুলে পড়াশোনা করে?
না এখনো স্কুলে যায় না
স্কুলে যায় না, মানে সেটা কি অর্থের কারণে না এই পরিস্থিতির কারণে?
পরিস্থিতির কারণে, অর্থের কারণে।
এমনি বাড়িতে কি কাজ বাজ করে?
এই এমনি মাঠে কাজ মাছ করে।
মাঠে। পরিস্থিতি আপনাদের এখানে না আসলে আমি তো বুঝতেই পারতাম না। আমি একটু আগে ছিলাম হচ্ছে ওই রাস্তাটায়,
আরো ওইদিকে রাস্তা।
আর ওদিকে আছে,
হ্যাঁ,
ওই যে ওই রাস্তাটায় আমি
ওনাদেরও কি সে একই অবস্থা?
ওইদিকে যেতেই পারবে না। আমাদের বাড়িতে ওই আসতে পেরেছে ওইদিকে যাওয়া যাবে না। ওই দেখো ওই বাড়ি খোলে এখনো দুটো ঘর আছে।
আপনাদের কি পরিস্থিতি, একটুখানি কিছু কিনতে হলেও দোকানে যেতে হলেও ডোঙা পার হতে হয়, আর রাস্তায়ও কাদা।
হ্যাঁ, খুব কষ্ট হয় আমাদের পাড়ে আসতে, আস্তে আস্তে কষ্ট হয়। এই আমাদের এই অবধি জল উঠে না, সব জল উঠে হ্যাঁ,
এই সব জল উঠেছিল, তখন আপনারা কি করতেন?
আমরা ঘরেই থাকতাম, ওই ডুঙাইকে যাওয়া আসা করতো।
মানে এই জায়গাটায়ও ডোঙা চলতো এই নিচে,
হ্যাঁ হ্যাঁ, তো ডুঙা চলতো, সব কাদা কাদা হয়ে ওই সেগুলো ভিজে ভিজে জায়গায় জায়গায়।
মানে ঘরের ভিতরে তো প্রায় জল উঠে গেছিল, এরকম অবস্থা। ও, আপনাদের কি অবস্থা, কি ভয়ানক পরিস্থিতি, অনেক সমস্যার মোকাবিলা করে আপনারা থাকেন এখানে।
হ্যাঁ, কোনো পোকামাকড়েরও ভয় করিনি, সব সময় এরকম কি করবো, সাবধানে থাকি। এই
এখানে সাপ টাপ আছে প্রচুর,
তা নেই পশু বলতে এমনি জলের ধারে তো থাকবেই সব।
এরকম কোনো ঘটনা ঘটেছে যে কাউকে সাপে কামড়েছে?
না, ঘটেছে ওই ওই পারে।
আচ্ছা, আপনি শুনলাম আপনাদের এখানে হাসপাতালটা কোন জায়গায়?
এই তো সেগুলো
আপনাদের নিয়ে যান তাই তো?
ওই আমাদের ওই বাজারে আছে, আর হসপিটাল বনগাঁয়।
কতক্ষণ লাগে এখান থেকে বাজারে হাসপাতালে?
বাজারে যেতে গেলেই তো আধা ঘন্টা এক ঘন্টা লাগবে তো।
এই ডোঙা পার করতে তো বেশি সময়টা চলে যায়।
হ্যাঁ,
কি পরিস্থিতি। তো চলুন সামনের দিকে যাওয়া যাক।
ঘাট পার হতে হয় না?
ঘাট পারে গিয়ে কি বাজার
এটা হচ্ছে নেতাজি মার্কেট।
এখানে একটা গরু খাচ্ছে।
ওখানে যাই, বাইক পাড়ে বসে।
ও আচ্ছা, এই
তো দেখো এই জায়গায় এসে আবার রাস্তা নেই, মানে এক একটা বাড়ি তারপরে আবার জল, এক একটা বাড়ির ওই পাশে যেতে গেলে আবার আপনাদেরকে ডোঙায় যেতে হবে।
এইটা আমি জুম করে
কি অবস্থা দেখুন।
ও কাকু এমনি যাওয়া যাবে, চলো এই রাস্তা যাবো, চলো চলো চলো।
এই রাস্তা দিয়ে
হ্যাঁ আপনি
আর ওখান থেকে একটা কাকু আমাদেরকে হাত দেখিয়ে ডাকছে,
আর ডাক ওখান দিয়ে যাবো।
আবার এই কাকু বলছে আমাদেরকে কোথায় নিয়ে যাবে। তো চলুন।
একটু চোখে দেখে যাও, দেখা কি
হ্যাঁ হ্যাঁ সেইটাই তো বলছি বাবা, তোমরা দেখে যাও আমরা কি করছি।
হ্যাঁ সেটাই দেখছি, আপনাদের খুব কঠিন পরিস্থিতি।
তোলা ছবি তুলতে পারতো, তো ছবি তুলতে মানে কিভাবে পারো তো ছবি তুলতে হবে।
কি অবস্থা এখানকার দেখেন। আচ্ছা আসেন আসেন, দেখেন এখানকার মানুষজন মুদিখানা দোকানে গেছিল
হ্যাঁ
কি অবস্থা দেখুন এখানকার মানুষজনের।
তেল আনতে, তেল একটু বাজারে আনতে গেছে, দেখেন কি অবস্থা, এইভাবে
মুদিখানার দোকানে গেছিল একটু তেল আনতে, তাই কিভাবে পার হচ্ছে দেখুন, পুরো জলে ভিজে।
ওই পাশের রাস্তা দিয়ে এসে আগে ওইভাবে পার হচ্ছেন, এই বাড়িটার উঠোন দিয়ে উঠে এসে এই বাড়ির দিকে যাবে বা এর পরের বাড়ির দিকে যাবে, তা পার হচ্ছে দেখেন পুরো মাজা টামা একেবারে।
এর আগেও ভিজেছে, আগে যেগুলো পার হচ্ছে সেখানেও
এইরকম
আচ্ছা, এর মধ্যে মনে হয় একটা কিছু সাঁকো মতো ছিল না,
এইভাবে পার হয়েছে, এখান দিয়ে আসছে,
ছিল ছিল এই তো পুরো
ওটা ভেঙে নিচে পড়ে গেছে।
যেহেতু এই বাড়িটার ওইদিকে যাবে সেই জন্য।
দেখেন এই হচ্ছে এখানকার গ্রামের মানুষের অবস্থা।
তো দেখুন এখানে একটা জিনিস, এখান দিয়ে কারেন্টের তার এগিয়েছিল, তার মানে এখানে কারেন্ট এসছে।
আচ্ছা, কোথায় গেছিলেন আপনি? তেল নিয়ে আসতে?
আচ্ছা কাকু বলছি এখানে কারেন্ট এসছে কতদিন?
দরকার হতো সংসারের কোনো জিনিসের।
বছর 6 মাস।
ওই যেতে হয়, ওই ছোট একটা বাচ্চা আছে আমার, ওই বাচ্চা নিয়ে
1 বছর 6 মাস, মানে তার আগে এখানে কারেন্ট ছিল না, আপনারা এভাবে অন্ধকারের ভিতরেই থাকতেন।
কি করবো, ওই আমরা এই
বাচ্চাকে নিয়ে এই জল টল পাড়ি দিয়ে,
কি করবো
হ্যারিকে লাম্পু জ্বালাই না
আর তাহলে রাত্রেবেলা যখন কোনো অসুবিধা হতো তখন কি করতেন?
ও মানে ডাক্তারখানা টানা কিছু হলে তাই তো?
কেন বাবা, ওই টর্চ লাইট ব্যবহার করতে হতো, লাইট
টর্চ, হ্যাঁ।
পরিস্থিতি এখানকার আমি শুধু তাই ভাবছি।
টর্চ নিয়ে যাতায়াত করতে হতো, কথা কথা আমার।
ও, মানে রাত্রিবেলা এইভাবেই পার হতে হয়।
ঠিক আছে, যান আপনি, মনে হয় রান্না বান্না করবেন।
হ্যাঁ,
রানবো না, মেয়ের গায়ের মাখা।
ও, এটা গায়ে মাখাবে। আচ্ছা ঠিক আছে।
এইটাই আমাদের ঘটনা। তাছাড়া ব্যাপার আমাদের এই পরিস্থিতিতে আমরা আসছি, আসি থাকি।
বাবা, কি কঠিন পরিস্থিতি।
আর আমরা যাকে ভালোবাসি সে আমাদের পেছন কেউ টানে না। ওই যে ফটো দেখছেন, আমাদের পেছন নেই, কিন্তু তার আমরা ভোট কিন্তু দিয়ে যাচ্ছি, কিন্তু এবার তার ভোট দেবো না। কারণ আমাদের পেছনে যারা থাকবে না তাদের পেছনে আমরা থাকবো না তো।
আমরা হচ্ছে আমাদের ইউটিউবে চ্যানেল আছে, ব্যাপারটা হচ্ছে আমাদের কোনো পলিটিক্যাল কোনো ব্যাপার না,
ও, মানে এখানে কোনো কাজই হয়নি, তাই তো?
না, কিচ্ছু
ব্যাপারটা হচ্ছে আমাদের এই ইউটিউব চ্যানেল দেখে
পাড়াটা
তো আপনারা কাকার মুখে শুনতে পারলেন যে এই জায়গার কি করুণ করুণ পরিস্থিতি বা কি কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আর জীবনযাপন করে।
কোনো সরকার নেই তো আমাদের
ওই দেখুন ওখান দিয়ে পার হচ্ছে তাও ডোঙা করে, দেখুন।
আসছে। দাঁড়া দাঁড়া, আমি দাঁড়া
এটা তুই আগলা দা।
আস্তে।
ধরে ধরে বেড়াইছি।
তো দেখুন এটা করে আমাদের আবার পার হতে হবে।
হ্যাঁ,
অবস্থা এভাবে হচ্ছে।
আবার ফটো। বাস, চলো চলো, দাঁড়া, কোনো ব্যাপার না, চুপচাপ। হ্যাঁ
চললাম, টাটা, ভালো থাকবেন। আচ্ছা দেখেন এই হচ্ছে এখানকার পরিস্থিতি।
হ্যাঁ হ্যাঁ,
কাকু নিজে ভিজে পুরো আমাদের জন্য এই হেল্পটা করছেন। বাবা আমার কিন্তু ভীষণ ভয় লাগছে।
কোনো ভয় নেই, আমি আছি না, আমি আছি তো, টেনশন কি?
কাকু বলছে আমি আছি, টেনশন নেই।
সবাই না না, কিচ্ছু হবে
যদি উল্টে যা
মানে ব্যাপারটা ডোঙাটা তো দুই সাইডে এরকম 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 হয় আর কি, তখন ভয়টা আর কি বেশি লাগে।
আর কিচ্ছু হবে না, আমি আছি না, এখনো কিচ্ছু হবে না। দাঁড়াও, তোমাদের জায়গায় দেবো, পার হবো আস্তে আস্তে।
অবস্থা।
দাঁড়া দাঁড়া, তলে একটা আমার ডোঙা আছে একটা, বুঝেছো?
ও
ডোবানো।
আছে বড় একটা লোক আছে তলে, পাতলে। দাঁড়া, যাও মাত্র পারাও, সামনে শক্ত মাটি, পারাও, কিচ্ছু হবে না, পারো, সামনে পা দাও, কিছু না, পা দাও।
তো আমরা
তো নৌকা লেগে গেছে আর কি, ডোঙা ডেঙায়, এভাবে আমাদের আসতে হলো।
এবার আমি
তো দেখুন ওই একটা দাদু মাঠের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছে। উনি অ্যাকচুয়ালি ওনার বাড়ি যাচ্ছেন। এখান দিয়ে ডোঙাটা দাঁড় করালেন, তারপরে ওখান দিয়ে মাথায় জিনিসপত্র নিয়ে হেঁটে যাচ্ছেন। তো এটাই হচ্ছে এনাদের দৈনন্দিন জীবনযাত্রা। এইভাবেই এনাদের দৈনন্দিন জীবন যাপন করতে হয়। কি কঠিন একবার ভাবুন। আপনাদের কি পরিস্থিতি?
জলের মধ্যে বসে রয়েছে আমরা, আমাদের কেউ হলে লক্ষ্য করে না, কেউ দেখে না, আমরা জলে ডুবেই মরে যাব। দেখার লোক আছে নাকি?
হুম সাইজ বলে খোকাতে পার করে নিয়ে গেলাম আমি লোক একে।
হ্যাঁ, সরকার থেকে এখানে কিছু কাজকর্ম করে না?
না।
পরে কিরম করে, যখন ভোট আসে তখন কাজটা একটু করে, তাছাড়া কোনো কাজ হয় না।
হ্যাঁ, তখন আমাদের লক্ষ্য হয়, তখন একটু লক্ষ্য হয়, তারপর আর লক্ষ্য হয় না।
হ্যাঁ, তাছাড়া কোনো কাজই করে না এই জায়গায়।
ও, তা আমি দেখছিলাম এই ঘরটা, তখন বলছিল একটা দাদা আমফানের সময় এরকম হয়েছে, তো এটা
দেখ
হুম।
এখনো ঠিক করেনি। তো
এখন এটা এখন ঠিক করলো, হলো না।
এর
দেখো তোমরা একটু যদি আমাদের কিনে মুখ পান তারাও
না না, এইসবগুলো আগে দাও, আমাদের তো ভালো আছে, এইসব গরিবগুলো আগে দাও, এদের দেখতে হবে, এদের আগে দেখতে হবে।
হুম
জল মল বুড়ে রয়েছে সব জলের মধ্যে, ওই জলের মধ্যে থাকতে পারলাম না, বাল বাচ্চা নিয়ে সব ডাঙায় চলে এসেছি,
হ্যাঁ,
হুম।
বাল বাচ্চা নিয়ে থাকতে পারলাম না।
আপনার বাড়ি কোথায়? কোনটা?
আমাদের বাড়ি ওই ভেতরে,
দেখা বাড়ি, বাড়ি যা বাড়ি দেখা বাড়ি।
ও,
ভেতরে আমাদের বাড়ি।
আপনার পরিবারে কজন আছে?
চলো, আমরা পরিবারে হলে গিয়ে
আমরা পাঁচজন, আর এরা চারজন, নজন, এরা পাঁচজন, আমরা পরিবার 10 জন।
এরা পাঁচজন।
সবাই কাজকর্ম কি করে?
কাজকর্ম হলে আমার জামাইটা মাঠে কাজ করে,
ওই মাঠে কাজকর্ম করে।
হুম
আর আমিও মাঠে কাজ করি, বাইরে কাজ টাজ করি টুকটাক, এই সব, আর বাড়ি সব থাকে।
হুম হুম। তো শুনছিলাম এই পাটের সময়টাই আপনারা বাড়িতে একটু ভালো কাজ পান, তারপরে নাকি আপনাদেরকে আবার চলে যেতে হয় অন্য অন্য
হ্যাঁ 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 হ্যাঁ
হুম,
জায়গায় কাজ করতে, রাজমিস্ত্রির কাজ।
হুম।
হ্যাঁ,
হ্যাঁ, ওই বনগাঁয় যায়, ওই বাজারে যায়, যে যেখানে পাড়া সে সেখানে সাইকেল করে চলে যায়। এই পাটের সময় আমাদের সেখানে একটু কাজ হয় এই গ্রামটা।
ও
পাট উঠে গেলে আমাদের কোনো কাজ নেই সারাদিন।
বাবা, তো আপনারা বুঝতেই পারছেন এনাদের কি কঠিন জীবনযাপন, কিভাবে এনাদেরকে জীবনযাপন করতে হয়।
তাছাড়া এই আর বাবা ছেলেগুলো কেউ দেখে না আমাদের, এই যে
তো আমাদেরকে দেখে এনারা সব দুঃখের কথা বলছেন আর কি, আর সরকারের প্রতি এনাদের যে ক্ষোভ সেটা উগড়ে দিচ্ছেন। তো চলুন যাওয়া যাক। তো দেখুন এই সব জায়গায় এক বাড়ি থেকে অন্য জায়গায় যাওয়ার এই হচ্ছে রাস্তা, রাস্তার পরিস্থিতি দেখুন, দুই দিকে জল, মাঝখানে কাদা। আর এই হচ্ছে এনাদের বাথরুম, বাথরুমটার অবস্থা দেখুন, এইদিকে জল। এই যে এই বাড়ি থেকে এই বাড়ি যেতে গেলে আপনাদেরকে পাটকাঠির এইটা দিয়ে যেতে হবে, বৃষ্টি হলে এই জায়গাটাই কাদা হয়ে যাবে।
ভালো আছেন?
তো এই হচ্ছে, চলুন বাড়ির ভিতরে গিয়ে দেখি এনাদের কি অবস্থা,
বাজে পরিস্থিতি এখানকার। আচ্ছা, এটা কি ওই বিল, তাই তো? বর্ষাকালে জল চলে আসে তো নিশ্চয়ই। কি অবস্থা এখানকার দেখেন। এই যে হচ্ছে এনারা যে মাছ ধরেন, তো মাছ ধরতে গেছিলেন। আর এই পাশে আর একটা বাড়ি দেখেন,
কি পরিস্থিতি। এই পাশে দেখুন বিল, বৃষ্টি হলে ওখান দিয়েও জল চলে আসবে। আর এই যে এনারা মাছ ধরেন, সেই মাছ ধরার হাঁড়ি। তো এই পাশটা দেখুন কি অবস্থা, কি পরিস্থিতির ভিতর দিয়ে এনারা থাকেন, কি কঠিন পরিস্থিতি। এ দেখুন, বলছিলাম না এক বাড়ি থেকে আর একটা বাড়ি যেতে গেলে কাদার ভিতর দিয়ে যেতে হবে। দেখুন ওই বাড়িটা থেকে আর একটা বাড়ি যাচ্ছি, তাও এই সেই রাস্তার ভিতর দিয়ে।
জলটা পুরো এখন জলের তলায় চলে গেছে, মানে পুরো মনে হচ্ছে এই জায়গাটা বন্যা হয়েছে।
আর এইগুলো না দেওয়া থাকলে, এই কচুরিপানা না দেওয়া থাকলে পুরো কাদা আর জল।
আচ্ছা, এই পাশে বাড়ি আছে না?
তো পরিস্থিতিটা একবার দেখুন, এই যে বাড়ি, এই যে বাড়ি, আর এই পাশেই জল, আর এই পাশের এই কলটায়ও জল উঠে গেছে। কি অবস্থা! তা আপনারা জল কোথা থেকে নেন?
জল আমরা ওই হাট দিতে।
মানে অন্য কোনো কলের থেকে নিয়ে আসেন? এই কলটা তো এখন ব্যবহার করতে পারেন না।
না, এই অব্দি জল ছিল।
তা আপনারা এই যে কল, এই কলটা আবার ব্যবহার করতে পারবেন মানে কতদিন পরে এই জলটা লেবে যাবে এখান থেকে?
এইখানে যে জল যে এখনো দেরি আছে।
এখনো দেরি আছে তাই তো? মানে আপনাদের এক বছর প্রায় কতদিন এরকম পরিস্থিতি থাকে?
একটা বন্যা কবলিত এলাকা।
এরম থাকে আছে 17-18 দিন হয়েছে।
বলছি কত মাস এরকম অবস্থা থাকে এই এক বছরের ভিতরে?
না, এই এক মাস মতন।
এক মাস পর্যন্ত এরকমই থাকে। আপনাদের তো খুবই কঠিন পরিস্থিতি।
আর কি করবো এরকম হলে?
আচ্ছা কাকু, আপনি কি করেন?
আমি এখন কোনো কাজ করতে পারছি না, আমার শরীর খারাপ।
ও অসুস্থ তাই তো?
আমি অফ অফ করে বাড়ি রয়েছি।
ও তা আপনার বাড়িতে কে কে আছে?
আমাদের বাড়ি আছে 8 জনের লোক, একটা ছেলে কাজ করার মতন।
আর সবাই পড়াশোনা করে তাই তো?
না,
পড়াশোনা করে না?
ছোট আছে, এরকম ছোট আছে দুটো,
হুম। তো ওরা কি করে?
স্কুলে যায়।
সেটাই তো বলছি, পড়াশোনা করে। আচ্ছা ঠিক আছে কাকু, ভালো থাকবেন, তাহলে আসছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই চারিদিকের কি অবস্থা, একেবারে দেখে মনে হচ্ছে বন্যা কবলিত এলাকা, মানে বন্যা হয়ে গেছে যাওয়ার পরের পরিস্থিতি। তো চলুন।
বর্ষার সময় বা এই 10 দিন আগে কি অবস্থা ছিল আপনাদের এখানে?
এখানে জলের খুব বেশি ছিল, জলের ওপরে ছিল সব মানুষ, চাপ ছিল।
এরকম পরিস্থিতি ছিল?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তখন আপনারা কি করতেন, কিভাবে যাতায়াত করতেন?
ওই জলের ওপর দিয়েই যাওয়া আসা করা হতো।
ওইভাবে? আচ্ছা, জলটা তো তা পাট জাগ দিয়ে পচে যায়, তখন তা ওই জলের উপর দিয়ে যাতায়াত করলে তা পাটায় চুলকানি টুলকানি হয় না?
ওইভাবেই যাওয়া আসা করা। হ্যাঁ, চুলকানো হয়েছে, পায়ে পাকুই লেগেছে, চুলকোনা হয়েছে, ঘা পাতলা হয়েছে।
চুলকানি আছে এখনো, এখনো চুলকানি আছে, এখনো পাই চুলকানি।
কি অবস্থা! আর তাহলে এই জায়গা থেকে আপনাদের ওই যে শেষ প্রান্তে যে পর্যন্ত বাড়িটা একেবারে শেষ, তো ওখানে যেতে গেলে তো অনেকটা সময়ও
ও, আর এই রাস্তায় জল উঠে গেছিল না? এই জায়গায় জল উঠে গেছিল, তখন যাতায়াত কি করে করতো? ওই কাদার ভিতর দিয়ে।
কাদার মধ্যে দিয়ে
লাগে, আর ডোঙা ফোঙা ইউজ করতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডোঙায় যাওয়া আসা করা হতো।
আর এই জায়গা দিয়ে কি কোনো ডোঙা নিয়ে পার হতে হয়েছে এই জায়গাটা?
এটা পর্যন্ত জল বাবা, এই জায়গার
এই জায়গায় ডুমা আসতো না, ওই তো ওই মন্দির তো।
ওই মন্দির পর্যন্ত।
যাই আপনাদের এই সামনের গ্রামটা ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে কাকু, তাহলে ভালো থাকবেন।
অ্যাকচুয়ালি ঘোরা হয়ে গেছে। দেখেন ঠাকুমা শাপলা কাটছে, আর ঠাকুমা কি বলছে আমাদের,
তো এখানে ঠাকুমা শাপলা কাটছে, চলুন।
কি বলছেন ঠাকুমা? আমাদের থাকতে বলছেন থেকে।
হ্যাঁ হ্যাঁ, থেকে দুটো যা দুটো নুন ভাত তো গরিবের রাস্তায় দুটো খাওয়া তো।
তো এই ঠাকুমাকে আপনারা যারা বনগাঁতে, মানে যদি কোনো বনগাঁবাসী ভিডিওটা দেখে থাকেন তো এই ঠাকুমাকে অনেকে চিনতে পারবেন। তো ঠাকুমা কোথায় বসেন আপনি?
ওই না ওই এই
টবাজারের ভেতরে সামনে মুখেই।
হ্যাঁ, এই সামনে।
তো টবাজারের মুখে এই ঠাকুমাই কিন্তু সেই শাক বিক্রি করে, যেই ঠাকুমার বাড়িটা হচ্ছে এই। দেখেন ঠাকুমা শাক বিক্রি করে, আপনাদের সুস্বাদু শাক, আপনারা যা বলেন তাই আপনাদের দৈনন্দিন জোগাড় যে শাকের ভিটামিনটা যেটা শাকের থেকে পাওয়া যায় সেই জিনিসটা এই ঠাকুমাই জোগাড় করে দেয়। তো সেই ঠাকুমার বাড়ি কিন্তু এই। সেই ঠাকুমা কেমন মনের মানুষ আপনারা বুঝতে পারছেন, আমাদেরকে থাকতে বলছেন, খেয়ে যেতে বলছেন, এতটা ভালো মনের মানুষ। ঠাকুমা ভালো থাকবেন।
আপনারা ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
তো এই জায়গার মানুষের যে এত দুঃখ, এত কষ্ট, এত এত কঠিন পরিস্থিতির ভিতর দিয়ে এনারা জীবনযাপন করেন, তাও এনাদের মন খুব ভালো, এনারা খুব আন্তরিক। তো এই ছিল ভারতবর্ষের একদম শেষ সীমান্তের গ্রামের ভিডিও। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, টাটা।